আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা সাধারণ রেসিপি রান্না করব। সাধারণ হলো স্বাদে গুণে অসাধারণ। তো রেসিপিটা ভাবলাম সবার সঙ্গে শেয়ার করে নিই। তো দেখেই বুঝতে পারছেন এখানে আমি কেচকি শুটকি রান্না করব। তো প্রথমে আমি শুটকিটাকে ভালোভাবে টেলে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তারপর এটাকে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ আর রসুন কুচি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। মশলাগুলি দিয়ে কষিয়ে নেব। অনেকেই আছে কেচকি শুটকিটাকে অন্যভাবে খায়, আর আজকে আমি এটা খাবো কুচি কুচি করে ছোট নতুন আলু দিয়ে রান্না করব, একদম কষা কষাভাবে, যা খেতে অনেক মজা। আর এইখানে শুটকিগুলি কষানো হয়ে গেলে তার মধ্যে আমি আলু কুচিগুলি দিয়ে দিয়েছি। এখন আলু কুচিগুলি একসঙ্গে সুন্দর করে শুটকির সঙ্গে কষিয়ে নেব। এটা হচ্ছে যত কষানো যায় ততই মজা। তো সুন্দর করে কষিয়ে নিয়ে অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব, কারণ এটা আবার আমার বাসায় সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। আমার ছেলে তো বলে এটা নাকি বেবি মাছ। মেয়ের তো অনেক পছন্দ, এই শুটকিটা হলে আর কিছু চাই না ওর।